হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে। দেখেন, এটা হচ্ছে Dhaka central international medical college থেকে কিন্তু লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কি কি পদ আছে, পদ সংখ্যা কত, কি কি যোগ্যতা লাগবে, সব কিন্তু বিস্তারিত আলোচনা করতে পারবো। আর কারা কারা আবেদন করতে পারবেন, আর আবেদনের শেষ তারিখ কোনটা, আবেদনের জন্য কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো এই ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তোমাদের এখানে সকল জেলাতে কিন্তু আবেদন করতে পারতেছেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো দেখি এখানে কি কি পদ আছে। আহ এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট হচ্ছে, আমার চ্যানেলটা আজ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করে দেন। আর আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখবেন, ঠিক আছে? এতে করে চ্যানেলটা উপকৃত হবে। আহ তো প্রথম যে পদ দিছে দেখেন, পদের নাম ও বিভাগ লিখছে। আহ এখানে প্রথম যেটা দিছে অধ্যক্ষ পদে, অধ্যক্ষ পদে মান নিচ্ছে একজন। এখানে যোগ্যতা কি বলছে দেখি, যোগ্যতা অভিজ্ঞতা, হ্যাঁ যোগ্যতা আর অভিজ্ঞতা খুঁজছে, দেখি কি খুঁজছে। বিএমএনডিসি কর্তৃক নির্ধারিত যোগ্যতা ও সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তার দুই নম্বর হচ্ছে অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক, ঠিক আছে? আর প্রতি বিভাগে একজন নিবে। এখানে যোগ্যতা খুঁজছে বিএম বিএএম এডিডিসি কর্তৃক নির্ধারিত যোগ্যতা ও অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর হচ্ছে পরিচালক হাসপাতাল, এখানে কিন্তু একজন মান নিচ্ছে, ঠিক আছে? এখানে খুঁজছে এমবিবিএস, উক্ত পদে অন্তত তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? তা বলছে দেখেন কি বলছে, অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর মেডিকেল আহ কোর প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে? এখানে কাদা কাদা অগ্রাধিকার দেওয়া হবে, এখানে কিন্তু স্পষ্ট উল্লেখ করা আছে, ঠিক আছে? চার নম্বর দেখেন রেজিস্ট্রার অথবা সহকারী রেজিস্ট্রার, এখানে কিন্তু প্রতি বিভাগে একজন মান নিচ্ছে। এমবিবিএস উক্ত বিভাগে অন্তত দুই থেকে দুই অথবা তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতকোত্তর ডিগ্রিধারী ধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর দেখেন H R and admin manager পদে নিচ্ছে একজন মানুষ, এমবিএ লাগবে, উক্ত পদে অন্তত তিন বছরের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে মেডিকেল অফিসার হাসপাতাল, এখানে পাঁচজন মান নিচ্ছে, এমবিবিএস এমবিবিএস লাগবে, উক্ত বিভাগে অন্তত দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর হচ্ছে প্রভাষক কলেজ, এখানে পাঁচজন মান নিচ্ছে, এমবিবিএস উক্ত বিভাগে অন্তত দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? এরপরে দেখেন শর্তাবলীর মধ্যে বলে দিচ্ছে, আর এর উপরে এটা উপরে বলে দিচ্ছে আবেদনের শেষ তারিখ। আগ্রহী প্রার্থীগণকে উক্ত উপযুক্ত কাগজপত্র সহকারে অধ্যক্ষ বরাবর আবেদন সহকারে অধ্যক্ষ বরাবর আবেদনপত্র আগামী দশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষর স্বাক্ষরের অফিসে স্বাক্ষরকারীর অফিসে জমা প্রদানের অনুরোধ করা যাচ্ছে, ঠিক আছে? এটা দশ ছয় দুই হাজার চব্বিশ হচ্ছে লাস্ট ডেট। শর্তাবলী কি কি বলে দিচ্ছে দেখেন, শর্তাবলীর মধ্যে কি কি জিনিস লাগবে আহ আমরা আবেদনের সাথে কি কাগজপত্র নিয়ে যেতে হবে দেখেন, বর্ণিত পদ সময় নিয়ম বিএমডিসি নিয়ম অনুযায়ী হবে। তার দুই নম্বর বেতন ভাতা দিয়ে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
এখানে আমরা এখানে এগুলো বলেন, এখানে বলছে আমরা কি কি, হ্যাঁ এখানে বলছে, এখানে আমরা এর আগে বলতেছে বেতন দিবে আমাদের কি কি দিবে, কত বেতন দিবে, এটা আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। তারপর দেখেন প্রার্থীকে প্রার্থীগণকে আবেদন পত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সদ্য তোলা দুই কপি দেখছে, এখানে বলতেছে কি কাগজপত্র নিতে হবে, দুই কপি পাসপোর্ট সাইজের সত্য রঙিন ছবি, অভিজ্ঞতা ও যোগ্যতার সনদ লাগবে, জাতীয় সনদ সহ ডাকযোগে অথবা সরাসরি উপরে উল্লিখিত ঠিকানা জমা দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু ডাকযোগে আহ অথবা সরাসরি আপনি আপনার আবেদন ফর্মটা কিন্তু ওদেরকে দিতে হবে, ঠিক আছে। খামের উপরে আবেদনকৃত পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে এবং অসম্পূর্ণ আবেদন আবেদন কোনো অবস্থায় কিন্তু গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তো এখানে আরো পয়েন্ট দিছে, সেগুলো পড়ে নেবেন। তো বন্ধুরা এটাই ছিল Dhaka central international medical college থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ যেটা ওরা করছে, এটা বিস্তারিত এ টু জেড আলোচনা করছি। আহ এরপর কোনো কিছু জানা থাকলে আমাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা আশা করি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।